আপনার দিলে আল্লাহর ভয় নাই। আমি দাওয়াত দিলাম, আমি আল্লাহর কাছে আল্লাহর সাহায্য নিয়ে আপনাকে আহ্বান করছি, যদি দশ মিনিটের ভিতরে কোরআনের মাহফিলে না আসেন তাহলে বুঝবো আপনার রক্তের ভিতরে ভেজাল, বুঝবো আপনার জন্মে ভেজাল, বুঝবো কলেমা পড়ে আপনার বাপ্পার বিয়ে হয়নি, বুঝবো যেদিন জন্ম হয়েছিল সেদিন আপনার বাবা ঘরে ছিল না। বৈধভাবে যাদের জন্ম হয় আর কোরআনের মুসলমান বলে দাবি করে, তারা কোরআনের মাহফিল থেকে দূরে থাকতে পারে না, পারে না, পারে না। ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, নিশ্চয়ই তারা মুমিন, জিকির করলে যাদের দিলটা কই হয়ে যায়। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, যখন তাদের সামনে আসমানি গ্রন্থের আলোচনা করা হয় তখন তাদের ঈমান বৃদ্ধি পায়। তাহলে এখানে কিসের আলোচনা হচ্ছে? এখানে লেখা হয়েছে তাফসিরুল কোরআন মাহফিল, কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে এখান এখানে কোরআন থেকে তাফসির হচ্ছে, হবে। এই কোরআনের আলোচনার কোরআন শুনলে যদি আপনার ভালো না লাগে তাহলে বুঝতে হবে আপনার ঈমান নাই, ঈমান বাড়বেও না। এবার আপনাদের উদ্দেশ্য বলি, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর মুমিন আল্লাহর উপরে ছাড়া কারোর উপরে তাওয়াক্কুল করে না। কার উপরে তাওয়াক্কুল? আরো জোরে বলেন, কার উপরে তাওয়াক্কুল? শোনো চাটমোহরের মানুষেরা, আল্লাহর বাজেট যদি না থাকে তোমরা কারোর কিছুই করতে পারবে না। আর আল্লাহর বাজেট যদি থাকে সমস্ত লোক একজোট হয়েও আগামীতে ঠেকাইতে পারবে না। এর আগেও কিন্তু অহংকার অনেক লোক করেছিল, আমরা পালাই না, পালাবো না, প্রয়োজনে অমুকির বাড়ি যাই উঠব, জায়গা দেবেন। অহংকারীরা আছে না গেছে? এই কথা বলেন, অহংকারীরা আছে না গেছে? যে আল্লাহ অহংকারীদেরকে দুপুর বেলার ভাত না খাওয়াইয়ে জুতা পিটা করে বিদায় করে দিলেন, সেই আল্লাহ এখনো আছে তো? এই কথা বলেন, সেই আল্লাহ এখনো আছে তো? এ চাটমোহরের দিকেও আছে। সুতরাং অহংকার বন্ধ করুন।
আল্লাহ সব সহ্য করে, অহংকার সহ্য করে না। অহংকার হইল আল্লাহর গায়ের চাদর। কথা বলেন ঠিক না বেঠিক? এই চাদর ধরি যারা টানাটানি করে আল্লাহ তাদেরকে ইহকালও ছেড়ে দেয়নি, পরকালও ছেড়ে দেবে। তাহলে পুরাপুরি তাওয়াক্কুল করতে হবে কার উপরে? আমরা যারা এসেছি আমাদের তাওয়াক্কুল কার উপরে? আল্লাহ যদি আমার রক্ত পছন্দ করে আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি আমার সম্মান বৃদ্ধি করে দেয় আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি আমার ক্ষমতায় দেয় আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি আমার ক্ষমতায় নাও দেয় আলহামদুলিল্লাহ। এই জন্য পুরাপুরি তাওয়াক্কুল করব কার উপরে? তাহলে যাদের আল্লাহর উপরে তাওয়াক্কুল আছে, আবারও বলছি আলহামদুলিল্লাহ অনেক লোক এসে গেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের হেফাজত করুক, হেদায়েত দিক। আমি আশা করছি সব লোক আসবে, ময়দানে জায়গা হবে না, এটা আমি আশাবাদী। কারণ আমি তোমার বাবার কথা বলতে আসিনি, দলের কথা বলতে আসিনি, এসেছি কিসের কথা বলতে? তাহলে কোরআনের কথা হচ্ছে না দলের কথা হচ্ছে? জামতলায় বসে কি বসবা, অন্তত কোরআনের মাহফিলে এসো, এখানে এসো বোঝা পড়া হোক। আচ্ছা বলেন তো, কোন লোকের সঙ্গে ক্যাসাল করতে গেলি যদি ওই বাড়ির ভিতরে বসে বসে হাত পা গোটে গোটে করার বলে আয় আয় আয়, ও কি সুপুরুষ না কুপুরুষ? কুপুরুষ। সুপুরুষ হলে ময়দানে আসো, ওখানে বসে কুতকুত করতে যাবে না, ময়দানে এসো। আল্লাহ আপনাদের হেফাজত করুক, আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত নসিব করুক। আলহামদুলিল্লাহ। ময়দানে যে কটা জায়গা ফাঁকা আছে ওটাও পূরণ হয়ে যাবে, কারণ এই এলাকায় যারা আছে, যারা বাজারে আছে, তারা তো সব মুসলমান। আর মুসলমানদের কোরআন না, আমাদের কোরআন না। তাহলে কোরআনের আলোচনা হচ্ছে, আমি বিশ্বাস করি আপনি জীবনেও ঘরে থাকতে পারবেন না। তাহলে আমরা তাওয়াক্কুল করব কার উপরে? এবার আসুন, যারা এখনো দূরে আছেন ভালো করে শোনেন। নবীজি বলেছেন, মাস্তামা কওমান ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসুনাহু ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া হাফাতুহুমুল মালাইকা ওয়া যাকারাল্লাহু ফিমান ইনদাহু। নবী বলেন, যখন মসজিদে অথবা মসজিদের বাইরে কোরআনের আলোচনার পরিবেশ তৈরি করা হয়, আর এই আলোচনায় আমার কোন বান্দা, আমার রসুল বলেন আমার কোন উম্মত যখন কোরআন হাদিস থেকে আলোচনা করে, আর ওই আলোচনা নারী আর পুরুষগুলো যারা চুপচাপ বসে বসে শোনে, বাজারে থাকে না, বাড়িতে থাকে না, কোরআনের মাহফিল শোনার জন্য যারা ময়দানে বসে যায়, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, তাদের মাথার উপর দিয়ে আল্লাহ পাক জান্নাতের বাতাস প্রবাহিত করে দেয়। আল্লাহ রসুলের কথা সত্য না মিথ্যা? সেই রসুল বললেন, যখন কোরআনের আলোচনা হবে আর শ্রোতা মণ্ডলী যখন কোরআনের আলোচনা শুনবে, তাদের মাথার উপর দিয়ে কিসের বাতাস? রহমতের বাতাস, জান্নাতের বাতাস। তাহলে আমরা বলতেছি কোরআনের কথা, আপনারা শুনতেছেন কোরআনের কথা, মাথার উপর দিয়ে কিসের বাতাস? রহমতের বাতাস। ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা, মাথার উপরে সামিয়ানা থাক আর নাই থাক, আল্লাহ পাক ফেরেশতাদের দিয়ে তাদের মাথার উপরে রহমতের সামিয়ানা দিয়ে ঢেকে রাখে। এখানেই যদি রসুল থেমে যেতেন, আমিও থেমে যেতাম। ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া হাফাতুহুমুল মালাইকা, ফেরেশতারা চারিপাশে গোল হয়ে দাঁড়িয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আসমান পর্যন্ত ফেরেশতারা দাঁড়িয়ে গেছে, দোয়া করতেছে, আল্লাহ হাজার হাজার লোকের ভিতর থেকে তোমার কিছু পাগল বান্দা, তোমার রসুলের কিছু পাগল উম্মত আল্লাহর তোমার কোরআন শোনার জন্য বসে গেছে। আমরা ফেরেশতা দোয়া করতেছি, আল্লাহ যারা বাড়ি ছাড়লো, বিবি ছাড়লো, বাজার ছেড়ে কোরআনের মাহফিলে এসে বসলো, আমরা ফেরেশতা দোয়া করতেছি ওদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। তাহলে যতক্ষণ এখানে বসে থাকবেন দোয়া করবে কারা? এই কথা বলেন, দোয়া করবে কারা? মসজিদের হুজুরির কম বেশি গুনাহ আছে না নাই? পীর সাহেব হুজুরির কম বেশি গুনাহ আছে না নাই? আমি আজিজুল ইসলাম, আমার কম বেশি গুনাহ আছে না নাই? তাহলে আমাদের কম বেশি গুনাহ আছে, ফেরেশতাদের আমলনামায় কোনো গুনাহ নাই। ওই নিষ্পাপ ফেরেশতাগুলো দোয়া করতেছে, আল্লাহ যারা কোরআন শুনতে বসে গেল ওদের জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। কপাল পোড়া এই দোয়ার অনুষ্ঠানে সবাই আছে, তুমি নাই। কপাল পোড়া কোরআনের এই অনুষ্ঠানে সবাই আছে, তুমি নাই। ওয়াজাকারাল্লাহু ফীমান ইনদাহু, আল্লাহ তার নিকটতম ফেরেশতাদের ডেকে বলে, ও ফেরেশতারা, জান্নাতুন নাঈম জামে মসজিদের দিকে তাকায় দেখো, আমার বান্দা সূরা আহজাব থেকে তেলাওয়াত করেছে, সেখান থেকে আলোচনা নিয়ে আসতেছে, আর আমার বান্দারা চুপচাপ বসে বসে শুনতেছে। তোমরা ফেরেশতা সাক্ষী থাকো, যখন আখিরি মোনাজাত করে ওরা চলে যাবে, ওদের জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব।
তাহলে আমাদের গোনাগুলো আল্লাহ মাফ করে দেবেন, ওয়াদা করেছেন কে? আল্লাহ। তাহলে আমাদের গোনা কম বেশি আছে না নাই? তাহলে আজকে শেষ মোনাজাত পর্যন্ত থেকে গোনা মাফ করেই বাড়ি যাব ইনশাল্লাহ। কারা কারা শেষ মোনাজাত পর্যন্ত থাকতে রাজি আছেন একটু হাত তুলে দেখান তো, একটু জোরে তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম, আরো জোরে নারায়ে তাকবীর। বাজারে যারা আসো ভাই, ওয়াজ শুনতে যাবে না, একটু ময়দানে এসে দেখে যাও, একটু একটু মাহফিলে এসে দেখে যাও যে ককুড়ি লোক হয়েছে, তুমি একলাই জাহান্নামে যাচ্ছ, আর দেখো জান্নাতি মানুষ কত, একটু দেখিয়ে যাও। আল্লাহ আমাদের কবুল করুক। আরেকটু জোরে বলেন আমিন। এবার আসুন মূল পয়েন্টে যাই। আল্লাহ বলতেছেন, অকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন। কাফেরেরা বলে এই কোরআন যেন তোমরা শুনো না, এই কোরআন যেন মানুষকে শুনতেও দিও না। এটা কারা বলে? এই জোরে বলেন, এরা কারা বলে? এই কাফেরের মাথায় যদি টুপি থাকে তাহলে বোঝা গেল না টুপিওয়ালা কাফের। কিওয়ালা কাফের? এই কাফেরের মাথায় যদি পাগড়ি থাকে ওরা পাগড়িওয়ালা কাফের। যে ব্যক্তি বলে কোরআন শুনো না, শুনতেও যেও না, কোরআন শুনতে যারা নিষেধ করে, বাধা দেয়, ওরা কাফের। কার ভাষা? এবার বলুন তো, আবু জেহেলের মুখে দাড়ি ছিল না ছিল না? কথা বলছেন, আবু জেহেলের মুখে দাড়ি ছিল না ছিল না? আজকে যদি কোন লোক বলে জিহাদির মাহফিলে যেও না, কোরআন শোনার দরকার নাই, তাহলে বুঝতে হবে ওর মুখে যদি দাড়ি থাকে ওটা আবু জেহেলের চামচা। আবু জেহেলের চলে গেছে, কিন্তু আবু জেহেলের পেতাত্তারা এখনো যায়নি। ফেরাউন চলে গেছে, নমরুদ এখনো যায়নি। কথা বলেন ঠিক না বে ঠিক? ফেরাউনের বাচ্চা টোপলা টুপলি নিয়ে গেছে, কিন্তু নমরুদের বাচ্চারা এখনো সমাজে মাথা উঁচু করে ঘুরে বেড়াচ্ছে। অকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন, কাফেরেরা বলে এই কোরআন যেন তোমরা শোনো না। ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কোরআন শুনতে বসে গেছো, যদি আলোচনাটা তোমাদের বিপক্ষে যায়, খুঁটে খুঁটে যদি তোমাদের দোষগুলো জাতির সামনে হুজুর তুলে ধরে, তাহলে হট্টগোল বাধাই দাও, মারামারি বাধাই দাও, পথে ব্যারিকেড করো, কিংবা হুজুরির নাকের ডোকায় একটা ইট ফেলে মারো, যাতে করে হুজুর কোরআনের কথাগুলো জাতির সামনে তুলে ধরতে না পারে। আচ্ছা বলুন, তাই আয়াতটা কি এখন নাজিল হয়েছে? কয় বছর আগে? পনেরোশো বছর আগে নাজিল করে আল্লাহ জানতো চাটমোহরে এ জাতের কাফের আছে। এটা চাটমোহরের জন্য আয়াত নাজিল হয়েছে, নাজিল হয়েছে গোটা দেশের জন্য নয়। তাহলে গোটা দেশে যে কাফের ছিল, এ কাফের পাবনায়ও আছে না নাই? এরা মানুষকে কোরআন শুনতে বাধা দেয়, এরা মানুষকে কোরআন শুনতে দেয় না, বরং হুমকি দেয়। যদি ওই হুজুরের কোরআন শুনতে যাস তাহলে তোর কিন্তু খবর আছে। নিজের খবর কোথায় যায় তাই ঠিক করো। গোটা বাংলাদেশের মানুষ এখন কোরআনের পক্ষে কথা বলে, ঠিক না ঠিক? তোমার মতো তিনটে চারটে সুরপতি দিন দিন করে নিচ্ছে, কোরআন বন্ধ করতে পারবে না, বরং যত বাধা দেবা তত কোরআন ওয়ালাদের বেগ আরো বাড়বে, আরো বাড়বে, আরো বাড়বে। নদীর পানিতে ব্যারিকেড দিলে জোয়ারের ঠেলা বাড়ে না কমে? এই কথা বলেন, নদীর পানিতে ব্যারিকেড দিলে জোয়ারের ঠেলা বাড়ে না কমে? তোমরা যত বাধা দিচ্ছ তত বেগ কিন্তু মানুষের বাড়তেছে। কয় পাগল সেকো নাড়া দিস না, তোমরা যত সেকো নাড়াচ্ছ তত পাগলের বেগ বাড়তেছে। একই নদীতে একটা সেকো, সেকো চেনেন তো? তো সেকো একদিকে উঠেছে ডাক্তার, আর একদিকে উঠেছে পাগল। তো পাগল ওঠার পরে হ্যাঁ ডাক্তার বলতেছে, পাগল সেকো নাড়া দিস নে যেন, দিলি তুইও পড়বি আমিও পড়বো। তো পাগল বলতেছে, সেকো নাড়া দিলি যে পড়তি হয় এটা তো আমার মনে ছিল না, সেকো নাড়া দিলি যে পড়তি হয় এটা আমার কি ছিল না, জানা ছিল না। এখন তুই যখন জানাই দেছস তাহলে তোরে না ফেলাই বাড়ি যাব না। আপনারা যারা ইসলামে হাত দিচ্ছেন, মসজিদ মাদ্রাসা নিয়ে বাজে কথা বলতেছেন, আলেমদের নিয়ে বাজে কথা বলতেছেন, বাজে কথা বলে আপনাদের সম্মান বাড়তেছে না, বরং সম্মান আরো কমতেছে। জনপ্রিয়তা বাড়তেছে না, জনপ্রিয়তা কমতেছে। গোপনে গোপনে সংবাদ দিয়ে দেখো ভরাডুবি হয়েছে, আরো ভরাডুবি হবে।
সুতরাং কাফেরেরাই বলে এই কোরআন যেন তোমরা, আর কোরআন শুনতে যদি কেউ যায় তারে বাধা দাও, হট্টগোল বাধাই দাও। আপনারা কি হট্টগোল বাদানির পক্ষে না কোরআন শোনার পক্ষে? আপনারা কি হট্টগোল বাদানির পক্ষে না কোরআন শোনার পক্ষে? তাহলে কোরআন শোনার পক্ষে যারা বসেছেন আলহামদুলিল্লাহ, যারা বসতে পারেননি এসে বসুন। যদি না বসেন তাহলে বুঝবা আপনি কোরআন বলার বিপক্ষে। তাহলে আল্লাহ আমাদের কোরআনের পক্ষে কবুল করেছেন, আবারও বলছে আলহামদুলিল্লাহ।